আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে হচ্ছে PB-tonic, এই মেডিসিনটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এটা কি কি উপকারে আসবে, কি কি কাজ করে। আসলে এটা এত ভালো একটা ওষুধ, কিডনি লিভার নামে পরিচিত এটা PB-tonic। এটা হচ্ছে কবুতর, পাখি, মুরগি এইগুলোর জন্য খুবই উপকারী একটি মেডিসিন। এটা খাওয়ালে খুবই উপকার হয়। এর জন্য আজকে আমি আপনাদের সাথে এটা নিয়েই কথা বলবো। তো এটা আমি আমার দেশি মুরগিদের জন্য নিয়ে এসেছি। এটার দাম নিয়েছে হচ্ছে 100 টাকা। তো 100 টাকা হলে আপনারা পিবি টনিকটা পেয়ে যাবেন। এটা হচ্ছে advance chemical industry limited, ACI company, 100 টাকা এটার মূল্য। তো নির্দেশনা, এটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, ভিটামিন এ স্কিন, চোখ, শ্বাসতন্ত্র ও খাদ্যতন্ত্রের সুরক্ষা করে। ভিটামিন ই প্রজনন ক্ষমতা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন ডি ডিমের খোসার গুণগত মান বৃদ্ধির পাশাপাশি হাড় ও পেশিতন্ত্রকেও মজবুত করতে সহায়তা করে। ভিটামিন কে সঠিক মাত্রায় রক্ত জমাট বাঁধতে সহায়তা করে। গ্রোথ, ডিমের উৎপাদন, হ্যাচিবিলিটি এবং প্রজনন ক্ষমতা কার্যক্ষমতা বৃদ্ধি করতে সর্বোচ্চ সহায়তা করে। মিথিওনিন এবং সিস্টিন পালক গজানোর জন্য প্রয়োজন, অন্ত্রের কার্যক্ষমতা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখে। এটা এত ভালো একটা ঔষধ, যেগুলো আমি এতক্ষণ বললাম, এগুলো প্রত্যেকটা কাজ এই PB-tonic মেডিসিনটা খাওয়ালে আপনার মুরগি, কবুতর, পাখি সবার জন্য এই উপকারগুলো হবে। তো মাত্রা ও প্রয়োগ বিধি, মানে কতটুকু করে আপনি মুরগি এবং কবুতর পাখিদেরকে খাওয়াবেন। সাধারণ মাত্রায় 1-2 মিলি প্রতি লিটার খাবার পানিতে মিশিয়ে 5-7 দিন খাওয়াতে হবে। গ্রোথ প্রমোটার হিসাবে 2 থেকে 4 মিলি প্রতিদিন লিটার খাবার পানিতে মিশিয়ে 5-7 দিন খাওয়াতে হবে। বিস্তারিত তথ্যের জন্য ভিতরের নির্দেশিকা দেখুন। ভিতরে একটা কাগজ দেওয়া আছে, ওই কাগজটা দেখলে ওটাতে খাবারের নিয়ম, কি কি কাজ করে ওষুধটা খাওয়ালে সব কিছুই দেওয়া থাকে। তো এই ওষুধটা খুবই উপকারী একটি ওষুধ, এর জন্য আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আপনাদের মুরগির এই সমস্যা হলে যেগুলো আমি বললাম, তাহলে এই পিভি টনিকটা খাওয়াতে পারেন। প্রত্যেক মাসে 5 দিন করে একটা ডোজ করে দিবেন। 1 লিটার পানিতে 1 মিলি বা 2 মিলি করে মিক্স করে খেতে দিতে পারেন আপনাদের মুরগিদেরকে। তো আজকে এই PB-tonic নিয়ে আপনাদের সাথে কথা বললাম। আপনাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।